নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা বুঝতেই পারছেন আজকে কিন্তু আমরা চলে এসেছি রাজচন্দ্রপুর তিন পুকুরে। আর এই পুকুরে কিন্তু আগামী 3রা আগস্ট এই পুকুরটা ওপেনিং হতে চলেছে। পাশের মূল্য করা হয়েছে 2200 টাকা। ছাতু এবং পাউরুটি টোপ এখানে অ্যালাউ করা হয়েছে। আর এই পুকুরে মাছ দেখানোর আপাতত কোনো পরিকল্পনা হয়তো নেই, যদি থাকে তো অবশ্যই আমরা আপডেট করে দেবো। আর দেখতেই পাচ্ছেন মোটামুটি সিটগুলো কিন্তু সবই প্রায় জলের তলায়, ভালোই কিন্তু জল হয়েছে এখন। আর এই মুহূর্তে রাকেশ দা, অর্থাৎ এই পুকুরের যিনি পরিচালনার দায়িত্বে যিনি আছেন রাকেশ দা, উনি কিন্তু নেই, না হলে ওনার সঙ্গে কথা বলে নিতাম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মাচাগুলো কিন্তু নতুন করে মনে হচ্ছে করা হয়েছে, একদম নতুন মাচা এগুলো সব। এদিকটা একটু ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন জল কিন্তু প্রায় ভরে রয়েছে। যারা মাছ ধরতে আসবেন তাদের একটু জলের সমস্যা হতে পারে, কারণ পুকুরের জল কিন্তু অনেকটাই হয়ে রয়েছে। আর ওই পারটায় কিন্তু একটু বেশ জল উঠে গেছে। অলরেডি এখানে মাচা বাঁধার যে সমস্ত কাজ সেগুলো কিন্তু চলছে, ওনারা কাজ করছেন। এখান থেকে মনে হয় একটা নতুন রাস্তা হবে, যেটা হয়তো জলের উপরে করা হবে, তারই জন্য প্রস্তুতি এগুলো। দেখতেই পাচ্ছেন সমস্ত প্রিপারেশন চলছে এখানে। আর চেষ্টা করবো আমরা 3রা আগস্ট ওপেনিংয়ের দিন এই পুকুরে আসার এবং কীরকম রেজাল্ট হয় সবটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আজকে জাস্ট একটা আমরা একটু দেখে গেলাম, ঘুরেও গেলাম, পুকুরটা সম্পর্কে একটু জেনেও গেলাম। দড়ি কিন্তু এখনও টানানো হয়নি, দড়িটা কতটা কি থাকবে এখনও পর্যন্ত বলা যাচ্ছে না। যদি মাঝখানে সম্ভব হয় কোনো আপডেট দেওয়ার তো নিশ্চয়ই দিয়ে দেবো। 120 ফুট তাই তো, মানে যেটা প্রথমে যেটা ছিল সেটাই থাকবে, 120 ফুট মতো থাকবে। আচ্ছা, আর এর সঙ্গে কিছু নিয়মাবলীগুলো আছে সেগুলো একটু আমরা জেনে নেব। আজ শুরু হবে 3রা আগস্ট শনিবার, ছিপ ফেলার সময় সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। প্রথম দিন পুরো টাকা মিটে তবেই কিন্তু আপনারা সিটে বসতে পারবেন। প্রত্যেক সিটে 3 গাছা করে ছিপ, 3টে বেশি ছিপ যদি পুকুরে আনেন সেক্ষেত্রে কিন্তু অতিরিক্ত ছিপ পুকুর মালিকের কাছে জমা করতে হবে। হাত ছিপ, বোতল ছিপ একেবারে নিষিদ্ধ। সুজির টোপ ফেলা নিষিদ্ধ, পুকুর পাড়ে আনাও নিষিদ্ধ। পাউরুটি, ছাতুর টোপ আপনারা ফেলতে পারবেন। পুকুরে মাছ আছে কিনা যাচাই করে তবেই কিন্তু আপনারা সিট গ্রহণ করুন। কোনো কারণবশত মাছ না খাইলে পুকুর পক্ষ বা মালিক পক্ষ কোনোভাবে দায়ী থাকবে না। পুকুর পাড়ে কোনো রকম অশ্লীল ভাষা এবং আচরণ করা চলবে না। সপ্তাহে বৃহস্পতিবার, রবিবার এই দুদিন পুকুর খোলা থাকবে। কোনো কারণবশত পাসের তারিখ কিন্তু পরিবর্তন হতে পারে। পুকুরে ছোট থেকে 5 কেজি পর্যন্ত মাছ আছে এমনটাই কিন্তু দাবি পুকুর কর্তৃপক্ষের। পুকুরে আবর্জনা অবশ্যই ফেলিবেন না, নির্দিষ্ট জায়গায় আবর্জনাগুলো ফেলবেন। সিটে বসার সঙ্গে সঙ্গে টাকা নিয়ে বসবেন, আগে পরে টাকা দেবো এরম কিন্তু কথা শোনা হবে না। সকাল 9:30টার সময় শিকারীদেরকে ডিসিশন নিতে হবে।
তারপরে কিন্তু কোনো ডিসিশান নেওয়া যাবে না। সকাল 9:30টার মধ্যে আপনারা যারা বসবেন তারা বসবেন, না বসবেন না যারা উঠে যাবেন, এমনটাই কিন্তু ডিসিশান নিতে হবে সকাল 9:30টার মধ্যে। 9:30 বেজে গেলে তারপরে কিন্তু পুরো টাকা দিতে হবে। একটা মাচার মধ্যে দু তিনজন বসতে পারবে, এর বেশি কিন্তু বসবেন না। যে কোনো রকম ভাষা, তলভাষা জাতীয় কোনো অ্যান্টেনা জাতীয় টোপ আপনারা ফেলতে পারবেন না, মানে পপ আপ ফেলতে পারবেন না। আর অ্যাডভান্স ছাড়া কোনো বুকিং নেওয়া হবে না। বন্ধুরা, এই কটা নিয়মাবলী যেগুলো আছে সেগুলো শুনিয়ে দিলাম, আপনাদের একবার দেখে নেবেন। আর অবশ্যই যারা এই পুকুরে সিট বুকিং করবেন বা যারা সিট নেবেন তারা কিন্তু নিজস্ব চিন্তা ভাবনা এবং সিদ্ধান্ত নিয়ে তবেই আসবেন, আমার কথায় বা ভিডিও দেখে নয়। আর আমরা চেষ্টা করব 3রা আগস্ট এই পুকুরটাতে আসার, কীরকম কী মাছ হয় সবটাই কিন্তু দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো পুকুরের নতুন কোনো ভিডিও নিয়ে।